নাও আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে থাইরয়েড ডিসঅর্ডার বা হাইপোথাইরয়েড এর যে কোন ধরনের খাবার আমরা অ্যাভয়েড করব। বেসিক্যালি থাইরয়েড ডিসফাংশনে খাবার অ্যাবসলিউটলি বাদ দেওয়ার মতো কিছু নেই। কিছু খাবার আমরা যদি অ্যাভয়েড করি অথবা কিছু কিছু খাবার আমরা যদি কম পরিমাণে খাই, তাহলে কিন্তু থাইরয়েডের হেলথ ভালো থাকে। প্রথম যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে সোয়াবিন বা সোয়াবিনজাত দ্রব্য, যেমন টোফু, সয়া মিল্ক এবং সোয়া বেসড প্রসেস ফুড যেগুলো, সেইগুলো যদি আমরা অ্যাভয়েড করি বা কম কনজামশন করি, তাহলে কিন্তু থাইরয়েড হেলথ ভালো থাকে। নেক্সট যেটা খাবারের কথা বলবো সেটা হচ্ছে গ্লুটেন। অনেকের হচ্ছে গ্লুটেন খুব সেন্সিটিভ হয়। গ্লুটেন সেন্সিটিভিটির জন্য কি এটা একটা শরীরের মধ্যে ইনফ্ল্যামেটরি প্রসেস তৈরি করে। এই আমরা যদি গ্লুটেন ফ্রি ডায়েট খাই, তাহলে কিন্তু থাইরয়েড হেলথ ভালো থাকে। নেক্সট তিন নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে আমাদের ক্রুসিফেরাস ভেজিটেবলস, যেমন হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ওলকপি, এইসব জাতীয় যদি আমরা ক্রুসিফেরাস ভেজিটেবলস যদি আমরা অ্যাভয়েড করি, তাহলে থাইরয়েড হেলথ ভালো থাকে। নেক্সট আমরা যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে চার নম্বর, যেটা হচ্ছে প্রসেস ফুড। প্রসেস ফুডে কিন্তু বিভিন্ন রকমের অ্যাডিটিভস, প্রিজারভেটিভস, প্রচুর পরিমাণে সোডিয়াম এবং যে ফ্যাট থাকে সেগুলো কিন্তু আনহেলদি ফ্যাটস। এগুলো যদি আমরা অ্যাভয়েড করি, তাহলে বডিতে একটা যে ইনফ্ল্যামেটরি পরিবেশ সেটা কিন্তু কম থাকে এবং থাইরয়েড হেলথ ভালো থাকে। নেক্সট হচ্ছে সুগারি স্ন্যাক্স বা মিষ্টি জাতীয় যে স্ন্যাক্স এবং বেভারেজ যেগুলো পাওয়া যায়, বিভিন্ন soft drinks, Coca Cola, Thums Up, Pepsi, এইসব জাতীয় যে এইসব সুগারি ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে অ্যাডেড সুগার থাকে। এই অ্যাডেড সুগার থাকার জন্য এটা বডিতে কিন্তু থাইরয়েডের যে হেলথ সেটা নষ্ট করে। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে ফ্রায়েড ফুডস। ভাজা যদি খাবার আমরা খাই, সেখানে কিন্তু একটা প্রচুর পরিমাণে থাকে আনহেলদি ফ্যাটস, যেগুলো হচ্ছে ফ্রাইড ফুডে প্রচুর পরিমাণে থাকে। এই আনহেলদি ফ্যাটস একটা ইনফ্ল্যামেটরি প্রসেস এবং হরমোন ব্যালেন্সটাকে ডিস্টার্ব করে।
এবং সেটা এমনি মেটাবলিক কন্ডিশনস এবং আদার যে থাইরয়েড হরমোন ব্যালেন্স, এটাও হচ্ছে ডিস্টার্ব করে। তারপরে খাবারে যদি এক্সেসিভ আয়োডিন থাকে, নর্মালি হচ্ছে আয়োডিন থাইরয়েড হেলথের জন্য প্রয়োজন, কিন্তু খাবারে যদি এক্সেসিভ আয়োডিন থাকে সেটা কিন্তু থাইরয়েড ডিসফাংশন, পোটেনশিয়ালি এটা থাইরয়েড ডিসফাংশন করে। যারা ক্যাফ কফি খায়, লার্জ অ্যামাউন্ট অফ ক্যাফিন কিন্তু ইন্টারফেয়ার করতে পারে থাইরয়েড হরমোন অ্যাবজর্পশনের সঙ্গে, যাদের হাইপোথাইরয়েড কন্ডিশন থাকে, এবং এটা থাইরয়েড যে হেলথ থাইরয়েড গ্ল্যান্ডের সেটাও কিন্তু ডিস্টার্ব করে। আর হচ্ছে প্রসেস মিট, প্রসেস মিটে কিন্তু প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, এই জন্য প্রসেস মিট আর এগুলোতে প্রিজারভেটিভ বিভিন্ন ধরনের অ্যাডিটিভস থাকে, এই জন্য কিন্তু প্রসেস মিট আমাদের অ্যাভয়েড করতে হয়। যারা মদ খায় বা ড্রিঙ্কার্স তাদের কিন্তু এক্সেসিভ অ্যালকোহল কিন্তু থাইরয়েড হেলথ, এক্সেসিভ অ্যালকোহল হচ্ছে থাইরয়েড হরমোন সিনথেসিস এবং থাইরয়েড ফাংশন যে সেটাকে একটা ডিস্টার্ব করে। আর হচ্ছে ফাস্ট ফুড, ফাস্ট ফুড কিন্তু কম খেতে হবে, কারণ ফাস্ট ফুডে হাই অ্যামাউন্ট অফ সোডিয়াম থাকে, সুগার থাকে, ফাস্ট এবং আনহেলদি ফ্যাটস থাকে, সেগুলো কিন্তু একটা contribute to inflammation, inflammatory condition তৈরি করে এবং মেটাবলিক ইমব্যালেন্স তৈরি করে। টুয়েলভ নম্বর যে ফুড সেটা হচ্ছে আর্টিফিশিয়াল সুইটনার্স। সাম স্টাডিজতে দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল সুইটনার্স কিন্তু একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন বডির মধ্যে একটা ইনফ্ল্যামেটরি এনভায়রনমেন্ট তৈরি করে। এর জন্য যদি আমরা আর্টিফিশিয়াল সুইটনার্স অ্যাভয়েড করি তাহলে কিন্তু আমাদের থাইরয়েড হেলথ ভালো থাকে।